যেখান থেকে তারা টাকা চুরি করে এটা ডাকাত পরিবার এই পরিবার লুটেরা পরিবার এই পরিবার গণতন্ত্র হত্যাকারী পরিবার এই পরিবার বাংলাদেশকে বিনষ্টের দিকে বিনাশের দিকে নিয়ে গেছে এই পরিবারকে এখন আবার খোঁজাখুঁজি করছে তিনি যে কোনো সময় নাকি খুশ করে নেবেন

কিন্তু আজকে দাবি করি দ্রুত বিচারে আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা না শেখ হাসিনা শেখ রেহানা এবং তাদের যাদের পুত্র কন্যা আছে এই যে টিউলি টিউলি পার্লামেন্টে মেম্বার হওয়ার পরে আরে আলতা কি উৎসব এখন দেখা যাচ্ছে সে চোদ্দের ভেতরে টিউলি এবং এটি বাংলাদেশে তদন্ত হয় না আমেরিকায় সিবিআই আমেরিকান

বিএনপি কে ঠেকানোর জন্য বিএনপি ধ্বংস করার জন্য যেটা ওয়ান থেকে শুরু হয়েছিল আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে বাংলাদেশের শহীদ জিয়া প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র কে এগিয়ে নিয়ে এসেছিলেন ইরশাদের পতন ঘটনার মধ্যে বাংলাদেশের পূর্ণবার সম্ভাবনা দেখা দিয়েছে যারা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে দেওয়া যাবে না বিএনপিকে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে অতীতে এটা প্রমাণ হয়েছে বিএনপি পারে এই বাজারকে রক্ষা করতে যে বাজারে আজকে আগুন হচ্ছে সেই বাজারকে সুসংগঠিত করে মানুষের গরিব মানুষের কাছে নিয়ে যেতে বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতা সমগ্র উন্নত রক্ষা করা বিএনপি পারে অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হয় সেই জন্য বিএনপিকে যারা ঠেকাচ্ছে তাদের বিরুদ্ধে সে বলব এইসব করে কোন লাভ নেই এইসব করে কোন লাভ নাই বিএনপি যদি একবার রাস্তায় নামে তার পরিণতি কি হয় শেখ হাসিনা ভালো করে জানে সেই জন্য রাস্তায় নামানোর থেকে বিএনপিকে পার্লামেন্টে নিয়ে যাওয়া নির্বাচনের মধ্যে দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা এটাই এখন সব থেকে বড় কাজ এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন তাহলে চব্বিশের যে চেতনা চব্বিশের যে গল্পের লক্ষ্য সেটি পূরণ করা সম্ভব হবে